বাদশাহ সফরে বের হয়ে দেখতে পেলেন একজন রাখাল হেঁটে আসছে আর তার পেছনে অনেকগুলো ছাগল সারিবদ্ধ হয়ে লাইন ধরে খুবই সুশৃঙ্খল ভাবে হেঁটে আসছে এই দৃশ্য দেখে বাচ্চা খুবই आश्चर्य হয়ে সেই রাখালকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার এই অসভ্য ছাগলগুলোকে তুমি সভ্য বানাইছো কেমনে তারা কেউ ছুটে পালিয়ে যাচ্ছে না কি সুন্দর লাইন ধরে হেঁটে আসছে তখন সেই রাখাল বলল মহামানিত বাচ্চা আমার এই ছাগলগুলোর মধ্য থেকে যে লাইন থেকে বের হয়ে যায় তাকে এমন পিটনি দেই ভবিষ্যতে সে আর কখনো লাইন থেকে বের তো হয় না বরং ওই একটা ছাগলকে পিটুনি খেতে দেখে বাকি সবগুলো ছাগল ঠিক হয়ে যায় রাখালের এই কথা শুনে বলল এই এই ছাগলগুলোকে তুমি ঠিক আমার দেশের মানুষগুলোকে তুমি কি সভ্য বানাতে পারবে রাখাল বলল হ্যাঁ পারবো বাদশা বলল তাহলে আজ থেকে তুমি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করবা পরের দিন এক চোরের বিচার হবে প্রধান বিচারপতির দায়িত্বে থাকা সেই রাখাল হুকুম করলেন আমি মহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম কুরআনের বিধান অনুযায়ী ফয়সালা করছি তোমরা এই চোরের হাতটা কেটে দাও রাখালের এই কথা শুনে উজির বললেন বিচারক মহোদয় আপনি তো নতুন বিচারকের দায়িত্ব পেয়েছেন তাই হয়তোবা জানেন না এই সুর কিন্তু আমাদের নিচে লোক তখন বিচারপতি রাখাল বললেন তোমরা এই চোরের হাত কেটে দাও আর সাথে সাথে এই মন্ত্রীর জিভটাও কেটে দাও রাখালের এই একটা